আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তা আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কোথায় চলে আসছি আপনাদেরকে কিছু প্রাণী দেখানোর জন্য। হ্যাঁ দর্শক শ্রোতা, আজকে চলে আসছি সিলেট বিভাগীয় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের চিড়িয়াখানার মধ্যে প্রাণীগুলো দেখতে এসেছি। কারণ সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার উনিশ হাজার কেউ কেউ বলছেন এর চেয়ে বেশিও প্রাণী সৃষ্টি করেছেন, তৈরি করেছেন শুধু আমাদের জন্য। তো আমরা এগুলো তো দেখতে পাই না সচরাচর। অনেক প্রাণী আছে যেগুলো ভয়ঙ্কর বা যেগুলো মানুষের ক্ষতি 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 করতে পারে, এরকম কিছু প্রাণীও আজকে আমরা চিড়িয়াখানার মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখছেন কিছু পাখি, এটা আসলে আমি নামই জানি না। অনেক প্রাণী আছে, আপনারা যে প্রাণী প্রাণীগুলো চিনেন জানেন ওগুলোর নাম অবশ্যই বলবেন। এটা হচ্ছে বিড়াল না বাঘ, আমি আসলে চিনতে পারতেছি না, বিড়ালের মতো লাগতেছে, বাঘের মতো মনে হচ্ছে। মানে আপনারা অবশ্যই জানাবেন, কেউ যদি চিনেন জানেন স্ক্রিনশট দিয়ে একটু বলবেন ভাই এটা এই প্রাণী। এটা অবশ্যই পাখি, তো পাখির নাম বলতে পারবো না, কবুতর না এটা শিওর, তো এটা অন্য কোনো প্রাণী। এটা হচ্ছে চমৎকার একটা পাখি, সচরাচর প্রায় প্রবাসী বা যারা ব্যবসা বিজনেস করে তাদের বাসার মধ্যে দেখা যায়। এটা জোড়ার দাম অনেক, তিন চার পাঁচ হাজার টাকা। ওই একটা হচ্ছে, এটাকে গোগো নাকি বলে আর কি। খুব সুন্দর সুন্দর আসলে পাখিগুলো। আমি পাখিগুলো দেখে প্রাণীগুলোর প্রেমে পড়ে গিয়েছিলাম। আরেকটা প্রাণী, সেটা হচ্ছে তাল খাটাস। এটা খাটাস আর কি, আমরা যেমন সচরাচর গালি দেই, এই খাটাস, এই সেই খাটাস, দেখতে খাটাসের মতো লাগতেছে আর কি। দেহ খুব ভয় লাগে আর কি, কেমন যেন একটা দেখতে আর কি। কত প্রাণী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমরা যদি এগুলো চিন্তা ফির করতাম আমাদের ইমান কত শক্তিশালী হইতো, কত পরিপূর্ণ হইতো। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকেও আল্লাহ তো খাওয়াচ্ছেন। দেখেন খাঁচার মধ্যে বন্দি, ওরা নিয়মে এই স্বাধীনভাবে থাকতো ওরা, কিন্তু এদেরকে আমরা কি করছি, খাঁচার মধ্যে বন্ধ করে রাখছি, কারণ এরা ক্ষতি ক্ষতি করতে পারে। এইটাই বাঘ, বাবা রে বাবা, আপনারা অবশ্যই দেখতেছেন একটা প্রাণী, এটা হচ্ছে বাঘ। এটা বলবেন, বলেন তো চিত্রাবাঘ কি বাঘ, মানে না রয়্যাল বেঙ্গল টাইগার যেটাকে বলে ওইটা কোনটা, এটা বলবেন আশা করি। বাঘ তো রয়্যাল বেঙ্গল টাইগার, এটা আপনার সবাই ইংলিশে সবাই সবাই জানেন, কিন্তু তারপরে বললাম আমাকে ওই কথা, কারণ হান্ড্রেড পার্সেন্ট এটা কোন প্রাণী বা কি নামে এটা অভিহিত, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটা দেখাচ্ছি খরগোশ। হ্যাঁ, এটা সচরাচর সচরাচর আমরা এটাকে চিনি জানি। এটা হচ্ছে না সরি সরি খরগোশ না, এটা হচ্ছে কুকুর। আপনাদেরকে বলতে ভুল করে ফেলছে, আমি দেখতে দূর থেকে ভাবছিলাম হয়তো এটা খরগোশ, পরে কুকুর। এইটা হচ্ছে একটা প্রাণী, দেখেন পানির মধ্যে থাকে, কি একটা প্রাণীটি, ওটা নেউল না কি বলে কি, হ্যাঁ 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 ওই জন্য মুরগি টুরগি খেয়ে ফেলে আর কি। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও অপেক্ষা।